বামপন্থী ট্রেড ইউনিয়নের ডাকা বন্ধ নিষ্ক্রিয় করতে রাস্তায় নামল যুব তৃণমূল কংগ্রেস। বুধবার সকাল থেকে বহরমপুরের বিভিন্ন এলাকায় ব্যাংক ও বিভিন্ন দপ্তর ঘুরে দেখেন জেলা যুব তৃণমূলের সভাপতি বিশ্বদেব কর্মকার। বন্ধ রাখা সমস্ত দপ্তরের তালা খুলে দেওয়া হয় এবং সাধারণ মানুষের সুবিধার্থে বন্ধ উপেক্ষা করে সমস্ত কাজ সচল রাখার জন্য বলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. সতেরো দফা দাবি দেওয়া নিয়ে বুধবার বারো ঘন্টার ভারত বন্ধের ডাক দিয়েছে বামপন্থী ট্রেড ইউনিয়নগুলি। আর বামপন্থী ট্রেড ইউনিয়নের ডাকা বন্ধ নিষ্ক্রিয় করতে রাস্তায় নামল যুব তৃণমূল কংগ্রেস। বুধবার সকাল থেকে বহরমপুরের বিভিন্ন এলাকার ব্যাংক ও বিভিন্ন দপ্তর ঘুরে দেখেন জেলা যুব তৃণমূলের সভাপতি বিশ্বদেব কর্মকার। বন্ধ রাখা সমস্ত ব্যাংক ও দপ্তরের তালা খুলে দেওয়া হয় এবং সাধারণ মানুষের সুবিধার্থে বন্ধ উপেক্ষা করে সমস্ত কাজ সচল রাখার জন্য বলা হয়।
এই বাংলাটাকে পিছিয়ে রেখেছিল। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, বাংলার জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই বাংলায় আস্তে আস্তে এগোচ্ছে। আর এই বাংলাকে চৌত্রিশ বছরের সিপিএমরা ভাবছে আবার পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা বহরমপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, জেলা যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা প্রত্যেকটা জায়গায় আমরা চেষ্টা করছি যাতে যে সমস্ত অফিস বা যেগুলো ব্যাংক আছে, যেগুলো ডেলি মানুষের প্রয়োজন পড়ে, সেগুলো যাতে খোলা থাকে, সচল থাকে। কারণ এই বিরোধী বন্ধ কেউ মানবে না। কারণ সিপিএম আজকে শূন্যতে পরিণত হয়েছে, একটা দুটো লোক তাদের কেউ নেই যে তারা ঝান্ডাটা লাগাবে। আমরা প্রত্যেকটা জায়গায় খোঁজখবর নিচ্ছি এবং ঘুরে ঘুরে আমরা দেখছি যাতে এই সিপিএমের পাল্লায় পড়ে মানুষের যাতে কোনো অসুবিধা না হয়। ব্যাংক বন্ধ বলতে ব্যাংকের টাইম হয়নি, সাড়ে নটা বাজছে, দশটা বাজছে। আমরা খুলে প্রত্যেকটা মানুষকে, প্রচুর মানুষ লাইনে দাঁড়িয়েছিল ব্যাংকে, যারা ডেলি কাজ করতে আসে তাদেরকে আমরা আশ্বস্ত করলাম যে ব্যাংকের কাজ যেমন প্রতিদিন চলে সেভাবেই চলবে। এই বহরমপুর শহরে বা মুর্শিদাবাদ জেলায় কোনো বন্ধ হবে না।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.